সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ সকালবেলা আমাদের কাছে দিনটা শুরু হলো বেশ হাসি মজা দিয়ে, কারণ আজ হচ্ছে আমাদের কাছে বেশ একটা গুরুত্বপূর্ণ দিন। আজ আমার মেয়ে মহলের ফার্স্ট স্কুল, জীবনের প্রথম ধাপ, প্রথম একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে ওর জীবনে, সাথে মা বাবারও নতুন একটা এক্সপিরিয়েন্স। তাই সকাল সকাল ওর পাপা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। এই তখন বাজছিল পৌনে সাতটা মতো। দুজনে মিলে একটু গল্প গুজব করে মেয়েকে তোলার পালা। মেয়েকে ঘুম থেকে উঠাচ্ছি, ও ভীষণ মানে বেজায় চটে গেছে, তারপরেও মেয়েও ভীষণ এক্সাইটেড ছিল। আজ সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব কি করে ও স্কুল গেল আর কিভাবে দিনটা কাটলো আমাদের। তোমরা সঙ্গে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে।
না না, চা ঠান্ডা হবে না, আসতেছি, চা খাবো আমরা।
মা এখানে চলে এসছে আমাদেরকে ডাকতে, আর আমি মেয়ের সাথে করছি একটু খুনসুটি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বাবা? আজকে তোমার ফার্স্ট স্কুল, গুড মর্নিং বলো। বলো বেরাম, মুখ টুক ব্যাকা করে গুড মর্নিং কেন?
Good morning.
চলো ফুল প্যান্ট পরে দিচ্ছি। এখানে আমি স্নানের জল বসিয়েছি। হ্যাঁ, জলটা প্রচন্ড গরম। ব্রাশ নিয়ে আসো, ব্রাশ। ও আমার কেন কথা কয় না? ও আমার পাখি। আজ হচ্ছে মহলের ফার্স্ট স্কুল। সকাল এখন বাজছে ঘড়িতে আটটা বাজতে কি পাঁচ নাকি? হুম, এই প্রথম এত তাড়াতাড়ি ঘুম থেকে ওকে তোলা হলো। আচ্ছা আচ্ছা বাবা, ঠান্ডা, দাঁড়াও আমি প্যান্ট পরা দিই। মেয়ের জন্য এখানে ভাত একটু ডাল চাল দিয়ে বসিয়ে দিলাম। মা এখানে একবারে ভাতটা বসিয়ে দিচ্ছে, মাও যাবে। আর টিফিনে দিব, জানি না আজকে কি ফ্রুট দিব, যে কোনো ফ্রুট তো দেওয়াই যাবে, তার জন্য ফ্রুটের এটা বের করে রাখলাম।
আঙ্গুল দিবা, আঙ্গুল।
ঠিক আছে, আমি আঙ্গুর দেবো। ওদের রুটিনে আঙ্গুরও আছে, বিস্কুটও আছে, ফলও আছে, আবার সুজি আছে। আজকে যেহেতু আজকে যেহেতু সোমবার, তো দেখো এখানে হচ্ছে সুজি আর যে কোনো রকমের ফল আছে। কালকে মঙ্গলবার, কালকে বিস্কুট, যে কোনো রকমের ফল। কালকের একটু টিফিনের ঝামেলাটা কম, তো সুজি করব, তার জন্য দুধটাকে বাইর করে রেখেছি। ফলটা একটু নর্মাল টেম্পারেচারে আসুক। আর এখানে চালটাকে বসিয়ে দিলাম গাজর আর আলু দিয়ে। মা তোমার জল ফুটে গেছে, হ্যাঁ এটা বসে বসিয়ে দিলাম। তুই খাচ্ছিস বাবা?
আমি তাকিয়ে আছি।
খাও।
চাটা খেয়ে একবারে স্নান করে এলাম, যেহেতু আজকে ফার্স্ট স্কুল, সকাল সকাল স্নানটা সেরে ফেলছি আমি, সাথে মেয়েকেও তাই করিয়ে দিয়েছি। ওর পাপা আজ ঘরেই আছে। বড্ড ঠান্ডা, আমি স্নান করে কিছু জামাকাপড় সেরকম পরিনি, একদম কুকড়ে যাচ্ছি। আর গাছে এত সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে আর খুব ভালো লাগছে, মানে ঠাকুরকে যে পুজো দিচ্ছি না, সত্যি কথা বলতে মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আর এত ঠান্ডা, তবুও কিন্তু আমি বেশ একটা আনন্দিত মনে, স্বতঃস্ফূর্তি মনে বলতে পারো যে ঠাকুরকে পুজো দেবো জন্য ঝটাপট ঝটাপট করে ফুলগুলো তুলে নিচ্ছি। আর তারপরে মেয়েকে স্নান করাবো। মেয়েকে আমি স্নান করাবো না, মেয়েকে মাই স্নান করাবে। মা বললো তুই পুজোটা দিয়ে নে। আর তারপরে ওর পাপা আজ বাড়িতে আছে, মেয়ের ফার্স্ট স্কুল, তাছাড়াও একটু ওর কাজ ছিল। তো সবটা মিলিয়ে আজকের দিনটা আমাদের মানে খুব ভালো কেটেছে, যেরকমটা ভেবেছিলাম সেরকমটাই মোটামুটি কেটেছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি সারাটা দিনের ব্যাপারগুলো তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে তো একটা চাপা টেনশন আর কি আমার কাজ করছিল, জানি না কি হবে, কি করবে, কতটা কান্নাকাটি করবে, যাতে আমাদেরকে ছেড়ে যেতে চাইবে কি না, বন্ধুদের সাথে মিশবে কি কীভাবে, স্কুলে কতটা টাইম ওকে রাখবে, মানে কিছুই জানি না। এই মুহূর্তে আমি মানে সম্পূর্ণটাই মানে অজানার মধ্য দিয়েই চলছে আর একটা দ্বিধার মধ্যে দিয়ে চলছে। তো চলো, ফুল তোলা হয়ে গেছে, এখন আমি ঝটাপট করে পুজোটা দিয়ে নিই।
আমি তো চলে গেছি ঠাকুর পুজো দিতে, আবার এলাম ছাদে তুলসী পাটে একটু জল দেবো বলে। দেখি মেয়ে বেশ আনন্দিত মনে ব্রাশ করে ঘুরে বেড়াচ্ছে। ওকে আর সকাল সকাল দুধ দিলাম না, লাল চা বিস্কুটই দিয়ে দিলাম, কারণ একটু ভাত খাওয়াবো। প্রেশার কুকারে যে ভাতটা বসিয়েছি ওকে খাওয়াতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা টাইম লাগবে, অতটা তো খাবে না, তার হাফ নিয়েছি। প্রথম দিন তো বমি টমি করে দেয় যদি কান্নাকাটি করে, একটা টেনশন ছিল। তো সেরকম একটা সেরকম একটা কিছু হয়ে হয়নি, তবুও আর কি একটা যে না খাওয়ার পরিমাণটা অত সকাল সকাল বেশি একটা দেবো না। আমাদের সবথেকে একটা বেশি টেনশনের ব্যাপার ছিল যে মেয়ে খেতে প্রায় দু ঘন্টা মতো টাইম লাগিয়ে দেয়, আর দু ঘন্টা টাইম ওকে সকালে কিছুতেই দেওয়া যাবে না। এক ঘন্টা যদিও দেওয়া যায়, দু ঘন্টা টাইম আমাদের পক্ষে দেওয়াটা সম্ভব হবে না, যে খাওয়াবে তার পক্ষেও সম্ভব হবে না। আর মহলের স্কুলটা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় যেহেতু, তাই আমাকে ওকে হাঁটিয়ে নিয়ে যেতে হবে কোনো কোনো দিন, সেই প্র্যাকটিসটাও করাতে হবে। যদিও আজ ওর পাপা আছে, ওর পাপা ছেড়ে দিবে, আর আমরা বলেইছি যে দুপুরবেলা টাইমটা ও নিয়ে আসবে, আমি সকালে দিয়ে আসবো, কিন্তু তবুও খাওয়ার টাইমটা দু ঘন্টা মানে অনেকটাই বেশি, এটা রাখাটা উচিতও নয়। আমি সেটাকে আধা ঘন্টা করে নিয়ে আসতে চাচ্ছি।
স্নান ধ্যান পুজোর পর্ব সব শেষ, এখন হচ্ছে পালা টিফিনের। আর সুজি দেবো, সুজির সাথে যেহেতু ফ্রুট আছে তো আমি একটু খেজুর আর আঙ্গুর দিয়ে দিচ্ছি। যেদিন থাকবে না তখন শুধু একটা আইটেম দিলেই হবে। তো আমি এভাবে টিফিনটা সাজিয়ে নিলাম। সুজিটা সম্পূর্ণ দুধের উপর করেছি, চিনির পরিমাণটা হালকা রেখেছি। এরপরে মেয়েকে ড্রেস পরানোর পালা। মা খাইয়েও দিয়েছে ইতিমধ্যে, ঘড়িতে এখন বাজছে নটা পনেরো। তো এখানে স্কুলের ব্যাগ টাই সব কিছু দিয়ে দেওয়া হয়েছিল। তো মহলদের স্কুলটা হচ্ছে বিশ্বভারতী দ্বারা অনুমোদিত। আর আমার মানে ওনাদের যে সংস্কার আমাদের খুব ভালো লেগেছে। ওদের স্কুলের নাম হচ্ছে সারদা শিশুতীর্থ, মদনমোহন বাড়ি এখানে স্কুলটা। তো খুব ভালো স্কুল, খুব পুরনো স্কুল। আর এই স্কুলে যে সংস্কার আর এই স্কুলে যে কালচার, এটাকে ভালোবেসেই মেয়েকে এখানে দেওয়া। তো ফার্স্টের দিন মেয়েকে রেডি করাচ্ছি, ভাবছি যে উলিকট পরাবো কি পরাবো না। তারপরে দেখলাম যে না, বাইরে একটু রোদ্রু উঠে গেছে, আর তাই ফুল সোয়েটারটা বের করলাম না, হাফ সোয়েটারটা বের করলাম। আর মহল এখানে কেন কান্না করছে জানেন তো? মহলের হাতে যে একটা স্টিকার ছিল, মানে নতুন নতুন জামা কাপড়ের যে স্টিকারগুলো কাটি, সেটা আমার মেয়ের বড্ড পছন্দ, সেটা ফেলে দিতে চায় না। তো ওটা নিয়েও খেলতে বসবে। ও কিছুতেই গুরুত্ব বুঝতে পারছে না আজ স্কুলে ফার্স্টের দিন টাইম মতো যেতে হবে। তাকে কি করে বোঝাবো, এ তো চার বছরের একটা ছোট বাচ্চা, তো তাকে কি বোঝাবো নিজেকেই বোঝাতে পারছি না। আমি কিছুতেই মানে কুলিয়ে উঠতে পারছি না, এটা করছি সেটা করছি, তারপরে মনে হচ্ছে এই আজকে তো স্কুলে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। আর ওর পাপা ওখান থেকে ক্যামেরা ধরে দিচ্ছে আর আমাকে একটা দুটো করে একটা কী কী জানি বলছে, মানে এখন এই মুহূর্তে মনে পড়ছে না, আমি হেসে হেসে কাজ করছি। আবার মাঝে মধ্যে কিন্তু মাথাখানাও গরম হয়ে যাচ্ছে মেয়ের উপরে, মানে ওর কাণ্ডে। কিন্তু আমার মেয়ে সত্যি খুব লক্ষ্মীমন্ত, আগেও যেরকম ছোটোতে ছিল এখনও তাই, মানে সেরকম যে খুব একটা আমাকে জ্বালায় না, মানে আমি মনে হয় বেশি চেঁচাই, আমার তো এক এক সময় তাই মনে হয়, বাড়ির লোকও তাই বলে। মানে এমনিতেই আমার মেয়ে ভীষণ কথা শোনে, কিন্তু ওই একটা ছোট্ট বাচ্চাকে যদি তুলে এই জলে স্নান করিয়ে দেওয়া হচ্ছে, গরম জল থাকলেও সকাল সকাল এই আটটার মধ্যে স্নান করিয়ে দেওয়া হচ্ছে, সাড়ে আটটার মধ্যে জোর করে ভাত খেতে বসানো হচ্ছে, মানে এই যে ব্যাপারটা, এটা কিন্তু ওর কাছে ভীষণ টাফ। আমি চাইলেই আজকে ওকে ওটস বা অন্য কিছু খাইয়ে দিয়ে মানে দিয়ে পাঠাতে পারতাম, বাট আমি চাচ্ছিলাম যে এই হ্যাবিটটা ওর যাতে থেকে যায়, কারণ সামান্য একটু ভাত যদি খেয়ে যায়, আফটার অল বাঙালি মানে বাচ্চা, একটু ভাত যদি খেয়ে যায় না, এই মা আর আটটা দিন পরেই ওর হচ্ছে পুরো ফুল ক্লাস, মানে আড়াইটা অবধি ক্লাস, বাড়ি এসে ওর ফ্রেশ হতে হতে তিনটা দুপুর, তিনটা অবধি কী খাবে? আর টিফিনও সেরকম একটা হেলদি টিফিন, মানে হেলদি বলতে মানে ও যে খেতে পারবে সেটা সেরকম একটা টিফিন নয়, বিস্কুট, একটু হচ্ছে ফ্রুট, কখনো রুটি তরকারি, মানে একদিন দুদিন রুটি তরকারি একদিন সুজি, ওই ছটা সাতটা দিন ক্লাসে সেরকম একটা যে ও খেতে পারবে সেটা নয়। তাই ওই সকাল থেকে যেটা খাইয়ে দেবো চটকে মটকে, সেটাই ওর পেটে থাকবে, মানে এটাই আমরা ঠিক করেছি। এবং বাড়ি মানে স্কুলে গিয়েও জানতে পারলাম যে আমাদের যে ধারণা, সেম ধারণা হচ্ছে বাকি প্যারেন্টসদেরও ছিল। তাদের বাচ্চাদের অত সকালে তো তারা খায় না, সেরকম খাবার খায় না, তাহলে কী খাবে তারা? তারা যেটা ভালোবাসে সেটা স্কুলে অ্যালাউ নেই, মানে চাউমিন ম্যাগি বা বাইরের কোনো খাবার কেক ঠেক কিচ্ছু দেবে না, মানে ঘরের তৈরি ওই সুজি আর রুটিটাই অ্যালাউ আছে। তো আমি এই হাফ সোয়েটারটা ওকে পরিয়ে দেবো।
ফুল সোয়েটার পরাবো না, বাইরে রোদ্রু আছে, গরম আছে। তো আমরাও পরে গেছিলাম, আমাদেরও গরম লাগছিল। ওই সেই জন্য ওর পাপা বললো আমি সোয়েটার ফোয়েটার কিছু পরবো না, ওয়েদারটা এখন ভীষণ ভালো। হ্যাঁ, ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারি ফার্স্টে উইকে আর কি, ফার্স্ট উইকে তখন ঠান্ডা লাগবে। তো আমি ওর লাল একটা মানে টুপিও বের করেছি, ফেল দুটো টুপি দুটো সোয়েটার নেওয়া হয়ে গেছে। ও ড্রেসের ব্যাপারটা পুরো কমপ্লিট করে নিয়েছিলাম আমি নভেম্বর মাসেই। তখনই আমি ঠিক করে নিয়েছিলাম যে আলটিমেটলি যে স্কুলের ব্যাপারটা যাতে আমাদের হেডেকটা না থাকে, আর কোনো রকম কোনো কিছু যাতে মানে স্যাররা যখন গ্রুপে মেসেজ পাঠান আমার ঘরে যাতে সেটা মজুদ থাকে, মানে আমি মেয়ের জন্য যাতে পাঠাতে পারি। ওর হচ্ছে সপ্তাহের পাঁচ হ্যাঁ পাঁচ ছটা দিন ক্লাস হবে, পাঁচটা দিন এই ব্লু আর হোয়াইট শার্ট, আর সাথে হচ্ছে শীতের দিনে এরকম লাল কালারের হচ্ছে সোয়েটার থাকবে। আর বৃহস্পতিবারটা টোটাল সম্পূর্ণটাই সাদা থাকবে, সাদা ইউনিফর্ম, সাদা শার্ট, সাদা মানে ফিতা স্কুলের বা চুলে যেটা দেবে মানে ক্লিপ ক্লিপ সাদা থাকবে। আর বৃহস্পতিবারের টিফিনটা একটু অন্যরকম, শুধু ছোলা সিদ্ধ। সত্যি ভালো লেগেছে আমার, কিন্তু ছোট ছোট বাচ্চারা ছোলা সিদ্ধ খেতে পারবে কতটা আমরা সেটা বুঝতে পারছি না। তো দেখো মোটামুটি মহলকে আমি রেডি করে দিয়েছি। আর হ্যাঁ, মহলের স্কুলের নাম কিন্তু পলাক্ষী, পলাক্ষী ঘোষাল। তো ওকে আমি মহল বলে ডাকি, কারণ মহল বলে ডাকার পেছনে অনেকটা বড় কারণ আছে, সেই কারণটা পরে আপনাদের সাথে একদিন শেয়ার করব। আজ যেহেতু একটা গুরুত্বপূর্ণ দিন, তো তাই এই ব্যাপারটা একটু ধামাচাপাই থাক। আর এখানে ব্যাগে সেরকম একটা কিছু দেওয়া হয়নি, শুধু টিফিন দেওয়া হয়েছে। টিফিনটা মেয়েকে দেখিয়ে দিলাম, ও যাতে খুলে খেতে পারে। আর একটা রুমাল দিয়েছি, আর ওয়াটার বোতলে জল, মানে জলের বোতলে জল দেওয়া হয়েছে, ব্যাস। আর সেরকম একটা কিছু দেওয়া যাবে না, কারণ সেরকমই নির্দেশ আছে। স্যাররা বলেছেন যে প্রথম চার পাঁচটা দিন শুধু বাচ্চাদেরকে অভ্যাসের জন্য এক দেড় ঘন্টা করে ক্লাস করানো হবে। এই খেলার ছলে প্রজেক্টারে কিছু বোঝানো হবে, কিছু দেখানো হবে। তো এইভাবেই আমার মেয়ে একদম রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার রেডির পালা। আজ হয়েছে কি, আমি সবাইকে রেডি করে নিজে রেডি হতে আমার দেরি হয়ে গেছে, কিন্তু টাইম মতো সবটাই হয়েছিল। তো মেয়েকে এখানে আমি সম্পূর্ণটা রেডি করাতে পেরেছি। একবার ফাইনাল লুক আপনাদেরকে চলুন দেখিয়ে দিই। ওকে বললাম, বাবা একটু পিছিয়ে দাঁড়া, আমি আমার দর্শকবৃন্দদের একটু তোমাকে কীরকম লাগছে সেটা দেখিয়ে নিই।
মহলের আজকে ফার্স্ট স্কুল, একদম রেডি মহল।
তো ও তো আবার বিভিন্ন পোজ দিয়ে ছবি ওখানেও তুলেছে যাতে আমি পোস্ট করতে পারি। তো বিভিন্ন জায়গা থেকে এখন ছবি তোলা হচ্ছে, ছবির পর্ব শেষ, এখন হচ্ছে ব্লগিংও মোটামুটি এই মুহূর্তে শেষ। ও বেরিয়ে যাচ্ছে, আমরা এখন টোটো ধরবো। আজ প্রথম দিন ঠাম্মাকেও নিয়ে যাওয়া হবে, কারণ ঠাম্মা নাতনি স্কুলে যাবে সেটা দেখবে না তা কি হতে পারে। আমি আছি ভীষণ তাড়াহুড়োতে, তাই চাদরখানা নেবো কি পরবো বুঝে উঠতে পারছিলাম না।
চেপে গেছি টোটোতে, পেছনে ছুটছে ওর পাপা। আসলে এই দিনটা যে কী তাড়াহুড়ো কী হুটোপাটা, শুধু আমাদের নয়, ওখানে গিয়ে দেখলাম প্রত্যেকটা গার্জিয়ানের মধ্যে এই নার্ভাসনেসটা কাজ করছে। মানে মনে হচ্ছে যেন আমরা আমাদের জীবনে প্রথম যে স্কুলিংটা সেটা দিনের কথা মনে করছি। কি ব্লগিং করছি, কি শ্যুট করছি, আমার কোনোটাই মাথায় নেই। এই স্কুলে হচ্ছে চার পাঁচখানা গেট, আমার তো মনে হচ্ছে তাই, কারণ তিনখানা তো অলরেডি আমাদের আজকেই ইউজ হয়েছে। তো এটা হচ্ছে প্রধান গেট। বের হয়েছিলাম একদিক দিয়ে, ঢুকেছিলাম একদিক দিয়ে, আরেক দিন মানে পরের দিন আমাদেরকে আবার আরেকটা গেট দিয়ে ঢোকানো হচ্ছে।
তাকাও বাবা, welcome হবে।
তোমরা একটা লক্ষ্য করলে মঙ্গল ঘট, এইটাই হচ্ছে এই স্কুলের বিশেষত্ব। যখন welcome করা হয় তখন দেখো কলা গাছ, বেলুন, সাথে মঙ্গল ঘট পাতা হয়েছে। কারণ প্রত্যেক বছর এই সময়টাতে নতুন ছাত্রদেরকে বরণ করতে এবং তাদেরকে স্বাগত জানাতেই এই স্কুলের এইটা উদ্যোগ। আর এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে। আরেকটা জিনিস তোমরা নোটিস করবে কি না আমি বুঝতে পারছি না, আমি আসলে সেই মুহূর্তে ব্লগিংয়ে ব্যস্ত ছিলাম। প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু চন্দনের ফোঁটা দিয়ে স্কুলে প্রবেশ করানো হয়। এটাই একটা বিশ্বাস। আর প্রাকৃতিক মানে প্রাকৃতিক বলছি মানে প্রাচীন যুগে এই ব্যাপার একটা ছিল, সেটার সাথে একটা মিল আছে। আর সম্পূর্ণ স্কুলটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সাথে কিন্তু নিজের চোখে জল, যেটা ধরে রাখতে পারছিলাম না। এত চেঁচাচ্ছিল বাচ্চারা, এত কান্নাকাটি করছিল, ভাষায় প্রকাশ করার মতো নয়। তো অটোমেটিকলি মা হয়ে চোখের জল ধরে রাখতে পারলাম না। আর একটা গুড নিউজ আমি আপনাদেরকে অবশ্যই বলতে চাই গর্বের সহিত, আমার মেয়ে কিন্তু কাঁদেনি, কেঁদেছিলাম আমি। কীরকম একটা আশ্চর্য ব্যাপার নয়? এত বাচ্চা কান্না করেছে, মেয়ে কিন্তু সম্পূর্ণ একা একাই ক্লাসরুমে গেছে ছুটে, একদম কান্নাকাটি করেনি। আমি আজ তিন দিন পরে ভিডিওটা শ্যুট করছি, আজ নিয়ে ওর তিন দিন ক্লাস হয়েছে, তিন দিন স্কুলে গেছে, একদিনও কাঁদেনি। একা একাই ক্লাসে চলে যায় আর একা একাই ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ে। এখন ছুটি হয়ে গেছে, আমরা বাড়ি ফিরবো, টোটো ডাকছি, আর ও বাইরে বেরিয়ে এসে জল খাচ্ছে।
বাড়ি চলে এসেছি, চেঞ্জ করে নিলাম, টিফিন বক্স নিয়ে চলে গেল। বাবা কোথায়? ও, আমি ছাদে যাব একটু।
মেয়ে ওখানে টিফিন খেতে পারেনি, বাড়ি এসে টিফিন খাচ্ছে। আমি আবার ওর কাছ থেকে একটা খেজুর খেয়ে নিয়েছি, তো ভীষণ চটে গেছে।
একটু রোদে দাঁড়াবা নাকি গো? একটা কত বাজে?
কয়টা বাজে? একটা।
হুম, খাবে সব এখন, ঘুমাবা তো। রিল্যাক্স লাগছে ভীষণ। কালকেও আবার যেতে হবে, পাঁচ ছ দিন ক্লাস হবে, তারপরে ছুটি হবে এক সপ্তাহখানিক, তারপরে একদম ফুল ক্লাস, নো ছুটি হবে, তখন একদম কোনো ফাঁকি চলবে না, বাদ দেওয়া চলবে না, এবং দুটো আড়াইটা অবধি ক্লাস হবে।
গামছাটা নিতে এলাম, আজকে নাচের ক্লাস আছে। খাওয়া দাওয়া করে সবাই মিলে এখন রেস্ট নেব, একটু ঘুম দিব, ভাত ঘুম দিয়ে তারপরে নাচের ক্লাসের জন্য আমাদেরকে ছুটতে হবে।
দুটোর মধ্যে সবাই খেতে বসে পড়লাম। কালকে যে বেশি বেশি করে রান্না করে রেখেছিলাম সেটা দিয়েই লাঞ্চ কমপ্লিট করে একটু ভাত ঘুম দিয়ে নিলাম, কারণ আজকে ছটার থেকে ক্লাস হচ্ছে নাচের। তো আমরা বেরিয়ে যাচ্ছি, সোনামা গেটটা বন্ধ করতে এসছে। আর পরের দিন আছে আবৃত্তি ক্লাস। তো এটা ছিল আবৃত্তি ক্লাসের মক টেস্ট হয়, মানে প্রত্যেক মাসে যে থার্ড সপ্তাহটা আমাদের স্যাটারডে পড়ে, তখন সেই দিন আমাদের এখানে পাঠাগারে বাচ্চাদেরকে মাইক টেস্ট করা হয়, মানে সেট করা হয় গলা, মানে ভয়েসটা ঠিক আছে নাকি, তারা বলতে পারছে নাকি, এই সমস্ত কিছু। তো মহল আজ মহল আজ আবৃত্তিটা ভালোই বলেছে।